সবাইকে শুভ সকাল। আমার আর একটি cooking vlog এ তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল একঝোঁক ভালোই বৃষ্টি হয়ে গিয়েছিল আর চারিদিকটা ভেজা ভেজা ছিল, তাই শ্যুট করতে একটু দেরি হয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার নেই, কিচেনে ঢুকে পড়েছি আর খুব সুন্দর একটা মুচমুচে রোল রেসিপি তৈরি করেছি। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, খেতে অবশ্যই ভালো হয়েছিল। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, এই ধরনের সহজ সরল রেসিপি দেখতে হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজকের রেসিপিটি একেবারে সহজ সরল আর ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে কিন্তু করা যায়। দেখতেই পাচ্ছ বেশি কিছু নেই। তো সবচাইতে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে এক কাপ ময়দা। ময়দা তো প্রত্যেকের বাড়িতেই থাকে এখন, তো আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এক কাপ যেহেতু ময়দা নিয়েছি, তো এখানে দেখো হাফ কাপ নিয়ে নিয়েছি কর্নফ্লোর। আর নিয়ে নিচ্ছি এখানে সামান্য পরিমাণ আতপ চালের গুঁড়ো। তোমরা আতপ চাল ভিজিয়ে রেখেও বেটে নিতে পারো, তা আমার শুকনো ছিল তা আমি এটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি লবণ। লবণটা নিজস্ব পরিমাণ মতো দেবে আর কি, মানে যতটা লাগবে অতটাই দেবে স্বাদ মতো। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কি হবে, কালারটা খুব সুন্দর আসবে। এইটুকুটাই দিই, খুব বেশি একটা দেবো না। এরপরে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিব আমি চাট মশলা। চাট মশলা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে। এবার আমি দিব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে এর স্বাদটা আরও সুন্দর হবে। চিনিটা দেওয়ার জন্য এখানে কিন্তু ঝাল, লবণ, মিষ্টি সব কিছুর স্বাদ পাওয়া যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরষার তেল। সরষার তেলটা দিলে কি হবে যে খুব সুন্দরভাবে বের হবে কোন থেকে, যেটা কোণে ভরবো মিক্স করার পরে। তো এই যে দেখো, আর দেবো না। এবার সব শেষে দিয়ে দেবো একটা ডিম। আর দেখলে তো কত সহজে এটা মানে রেডি হয়ে গেল। ঘরে থাকা সামান্য কটা জিনিসই লেগেছে, আর যা যা আমি দিয়েছি এমন কিছু নাই যেগুলো বাইরে থেকে নিতে হচ্ছে, সবই কিন্তু সবসময় ঘরে ঘরেই পাওয়া যায়। এবার আমি এখানে অল্প অল্প করে জল দেব আর একটা ঘন ব্যাটার তৈরি করে নেব।
এর কালারটা যাতে খুব সুন্দর হয় তার জন্য এখানে সামান্য পরিমাণে এই কালারটা নিয়েছি। তোমরা এটা পারলে অ্যাভয়েড করলে করতে পারো, কোনো ব্যাপার নেই। ফেটানোর কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ যেহেতু এখানে ডিম দিচ্ছি আর চালের আমি শুকনো আটা দিয়েছি, তো একটু ফেটালে খুব সুন্দর হয় এবং মুচমুচে ভাবটা তারপরেই আসবে।
প্রায় পাঁচ মিনিট ধরে আমি এইভাবে ফেটিয়ে নিয়েছিলাম। আর ফেটানোর কাজটা তো প্রথমে বলেছি খুব ভালোভাবে করতে হবে, না হলে মুচমুচে হবে না। আর রোল যদি মুচমুচে না হয় তো ভালো লাগবে না।
আমি এখানে একটা প্লাস্টিকের কোন নিয়ে নিয়েছি, আর এই কোনগুলো যে কোনো মানে কেকের দোকানে পাওয়া যায় আর কি, কেক তৈরি করার জন্য কোনগুলো প্রয়োজনে পড়ে। তো তো যদি তোমাদের কাছে কোন না থাকে তাহলে তোমরা যে কোনো মোটা ধরনের প্লাস্টিক নিলেই হবে। এবার এই কোনটাকে আমি এই গ্লাসের মধ্যে রেখে দিলাম, তাহলে এর মধ্যে ব্যাটারটা ঢালতে আমার সুবিধা হবে।
কোন যত বড় ছিল তার চাইতে ব্যাটার কিন্তু বেশি হয়ে গেছিলো, তাই সম্পূর্ণ ব্যাটার কোণের মধ্যে ঢালা হলো না। কিছুটা ঢাললাম, সেটা তৈরি করে নিই, তারপরে আর অবশিষ্ট যে ব্যাটার আছে সেটা আবারও সেই কোণে ভরে নেব।
আমি একটা গার্ডার নিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে এর মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়।
কোনটার মুখে গার্ডার বেঁধে নেওয়ার পরে সেটাকে সাইডে রেখে দিলাম, আর বাকি প্রসেসটার দিকে আমি এগিয়ে চললাম। চলো দেখে নেওয়া যাক।
এখানে বাটিতে আমি সামান্য জল নিয়েছি আর এটাতে দিয়ে দেবো অল্প পরিমাণে সরষের তেল। জল আর তেলটা আমি খুব ভালো করে মিক্স করে নেব। আর এটা কখন প্রয়োজন পড়বে তো চলো তোমাদেরকে দেখাবো পরে। গ্যাসের ফ্লেমটা অন করে আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম, আর ফ্লেমটা কিন্তু সব সময় লোই রাখতে হবে।
যতক্ষণ পর্যন্ত প্যানটা গরম হচ্ছিল, অন্যদিকে কোণের নিচের অংশটা আমি কিন্তু কেটে ফুটো করে নিয়েছিলাম, কারণ সেটা ফুটো করাটা খুবই জরুরি ছিল।
প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে সরষের তেলের সঙ্গে জল মিক্স করে রেখেছিলাম এখনই কাজে লাগবে। এই জলটাকে নেব আর আমি এখানে ছিটা মারবো, এই যে এইভাবে ছিটা দেওয়ার পরে একটা সুতির কাপড় নিয়েছি, এটা খুব ভালো করে মুছে নেব।
একটা মুচমুচে জালি রোল তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু সম্পূর্ণ শ্যুট করা হয়নি, হয়তোবা ডিলিট হয়ে গেছে, তাই পরে আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি।
চল, তুই ওকে এত দামি চশমা বানালি।
এটা করাটা খুবই সহজ, দেখতেই পাচ্ছ কত সহজে, কোনো নির্দিষ্ট ডিজাইন নেই। একটু গোল গোল করে হাতটা ঘুরিয়ে নিলে খুবই সহজে যে কেউ পেরে যাবে। হয়তো আমি যেভাবে করছি আমার চাইতে তোমরা হয়তো আরও বেশি ভালো করে করতে পারবে। আর একটা কথা মনে রাখবে, গ্যাসের ফ্লেম কোনোভাবেই কিন্তু মানে হাই করা যাবে না, না হলে পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা সবসময় লো করে রাখবে। আর লো ফ্লেমে মাত্র দুই মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় এই জালিদার মুচমুচে রোল, আর যা কিনা খেতে খুবই সুন্দর লাগে। যে খাবে সেই কিন্তু তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দুই মিনিট হয়ে গিয়েছিল, আর এইদিকে সেই জালি রোলটা রেডি হয়ে গিয়েছিল। তো এবার রোল করার পালা। এই গরম গরম অবস্থাতেই রোলটা করে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু রোল করতে পারা যাবে না। এইভাবেই একটা একটা করে বেশ কয়েকটা রোল আমি তৈরি করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কতগুলো রোল তৈরি করেছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। যখন প্রথমে করবে আর কি তখন নরম থাকবে, আর কিছুক্ষণ রাখার পরে এটা কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো চলো এবার ঈশানকে দিয়ে টেস্ট করাই।
একটা ঈশানকে দিয়ে দেখি, সেই বলবে খেয়ে কেমন হয়েছে। ধর খা,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
কেমন হয়েছে একটু ভালো করে বল ক্যামেরার দিকে দেখে।
দারুণ হয়েছে।
একে তো তোমরা চিনো অনেকেই যারা আমার পুরাতন ভিউয়ার, এই ঈশানের সঙ্গে থাকে। ঈশান যেহেতু কয়েকদিন থেকে ছিল না, তো একেও দেখতে পাওনি। ঈশান এসছে, এও চলে এসছে। এই তুইও খা, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে, হেভি হয়েছে বলছে ও, বাহ দারুণ।
কিন্তু ক্যামেরার সামনে ভয় করছে,
ক্যামেরার দিকে দেখে বলবি কেমন হয়েছে।
ক্যামেরার সামনে ভয় করছে ওই।
আমি প্রতিদিনই এই রকম সহজ সরল রেসিপি তোমাদের সামনে তুলে ধরি। তো এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর এই ধরনের ছোট ছোট সহজ সরল রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো cooking vlog এ। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।